রমাদানের লাস্ট জুম্মাবার, আজকে সবাইকে রমাদান কারিম প্লাস জুম্মা মুবারক। আমার এই চ্যানেল থেকে আজকে রমাদানের শেষ live করা, আর আজকের এই চ্যানেলে থেকে আমি লাইভে আসলাম। আপনারা থাম্বনেইল দেখেই হয়তো বুঝতে পারছেন, এই থাম্বনেইলের উপর ভিত্তি করা একটি ভিডিও আমি পাবলিশ করব ইনশাআল্লাহ। তো আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে তিনটি উদ্দেশ্য আমি কেন্দ্র করে আজকের আলোচনা করব। এক হচ্ছে আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, সৌদি আরবে কিন্তু কথা বলা যাচ্ছে না এই মুহূর্তে বেশ কিছুদিন যাবৎ, এটাও আপনারা অবগত আছেন বা বিরক্তকর বা ডিস্টার্ব ফিল করছেন। তো আমি আজকে আপনাদেরকে এই দেখিয়ে দিব যে আপনার ইমোর বিকল্প হিসাবে কিসের মাধ্যমে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন এইচডি কোয়ালিটিতে। তো সেটার প্রসেসটা আমি ভিডিও একটি দিয়ে দিব, আজকে একটি ভিডিও দিব এবং সাথে সাথে আজকে লাইভটাতে আমি একটা প্রমাণটা করিয়ে দিব। তো যারা প্রবাসে আছেন সৌদি আরবে, আমার মতো যারা আমার ভিডিওটা দেখেন সৌদি আরব থেকে, সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা। আপনারা আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার যদি ইমো সম্পর্কে বা অন্যান্য কোনো সম্পর্কে কিছু জানতে চান, আমার চ্যানেলটা ঘুরে আসবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তো আমি ইমো নিয়ে যেহেতু ভিডিও করি, ইমোতে আপডেট আসলে আমি সবার আগে পোস্ট করে থাকি যাতে করে সবার উপকার আসে। এই নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আজকে তিনটি কথা বলবো, তিনটি উদ্দেশ্য এই ভিডিওতে। এক হচ্ছে যারা ইমোর কথা বলা নিয়ে বিরক্ত বোধ করছেন, পরিবার পরিজনের সাথে ভিডিও কলে বা অডিও কলে কথা বলতে পারছেন না, তাদের জন্য আজকের দারুণ এবং আকর্ষণীয় একটি সিক্রেট টিপস শেয়ার করব এই লাইভে। এই লাইভটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক শিখতে পারবেন। আমি এই লাইভটার শিরোনাম হিসাবে একটি ভিডিও মেক করেছি, ভিডিওটা আমি লাইভটার পরে আপলোড করব যাতে করে আপনারা দেখে যেন শিখতে পারেন, বুঝতে পারেন এবং ইমোর বিকল্প হিসাবে যেন পরিবার পরিজনের সাথে সুন্দরভাবে এবং এইচডি কোয়ালিটিতে কথা বলতে পারেন। তো আমি আরেকটি কথা বিষয় দুই নাম্বার, সেটা হচ্ছে আমরা যারা সৌদি আরবে আছি, সামনে ঈদকে সামনে রেখে আমরা দেশে টাকা পাঠাই বিভিন্ন দেশ থেকে, তো টাকার রেটটা কত আছে প্রত্যেক মিনিটের মিনিটে আপনারা রেটটা জানতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই। এবং অতিরিক্ত কোনো অ্যাপ্লিকেশন দরকার নাই, শুধু আপনার এই ইউজ করেন, এই ইমোটাই ইউজ করেন, সেই ইমোর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে প্রতি মিনিটের রেট ওঠানামা করছে, সে রেটটা কত আছে সেটা আপনি জানতে পারবেন। তো কিভাবে জানবেন সে প্রসেসটা আমি বলে দিব। তারপর আরেকটি বলবো, যারা আমাকে প্রশ্ন করেছেন তিন নাম্বার যেটা, সেটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে ফেসবুক ইউজ করেন, অনেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, রিলস ভিডিও দিচ্ছেন, কিন্তু রিলস নিয়ে কিছু প্রশ্ন আছে, সেটির আমি উত্তর দিব এই ভিডিওতে। তো এই তিনটি সাবজেক্ট নিয়ে আজকে আমার লাইভটা, এই লাইভটা একটু বড় হবে। যারা আমার লাইভটা আমার শেষ পর্যন্ত থাকবেন, আশা করব আপনারা অন্য অন্য ভিডিও দেখার চেয়ে আজকে লাইভটাতে সেই প্রমাণটা পেয়ে যাবেন। আর যদি আপনার live প্রুফ হিসাবে কেউ প্রশ্ন করতে চান, আমার সাথে লাইভে আসতে চান, তাহলে কমেন্ট করবেন। সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি আপনাকে যদি প্রশ্নটা যদি আপনার সবার উপকার আসে যে সেরকম কোনো প্রশ্ন করে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাকে কলে তুলব, আপনাকে live হিসাবে, live প্রুফ হিসাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাইকে রমজান মুবারক এবং জুম্মা মুবারক জানিয়ে আবার আমি লাইভের কন্টিনিউ এবং মূল কাজটি শুরু করার জন্য শুরু করছি। সেই সাথে একটি রিকোয়েস্ট করছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে যখন নতুন নতুন ভিডিও, সিক্রেট ভিডিওগুলো আমি পাবলিশ করবো সবার আগে যেন দেখতে পারেন এবং শিখতে পারেন, যা আপনি অনেক কাজে আসবে। এবং আপনি কাজে আসার পরে যদি আপনি দেখেন ভালো লাগে, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, এখন আমি মূল কাজটি শুরু করছি যে ইমোর বিকল্প হিসাবে কিভাবে আপনার এইচডি কোয়ালিটিতে ভিডিও কলে কথা বলবেন বা অডিও কলে কথা বলবেন। সেটা হচ্ছে আমি আজকে প্রমাণটা কিন্তু আমি এখন দেখাতে পারছি না, কারণ কি আমার হাতে অতিরিক্ত কোনো মোবাইল নাই বা ডিভাইস নাই, সেজন্য আমি দেখাতে পারছি না। আমি মুখে বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, নতুবা যদি না বোঝেন সেক্ষেত্রে আমি একটি ভিডিও পাবলিশ করব, সেই ভিডিওটা দেখে নেবেন প্রমাণ সহকারে যে কিভাবে এইচডি কোয়ালিটিতে ভিডিও করবেন। তা আমি বলে দিচ্ছি, শোনেন। তার আগে একটি রিকোয়েস্ট করছি, যারা এখন আমার ভিডিওতে লাইক দেন নাই, দয়া করে ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা আমার সাথে থাকুন, শিখতে পারবেন অনেক কিছু। তিনটা সাবজেক্টের কথা শিরোনাম আমি বলেছি, তিনটা কিন্তু শিখতে পারবেন। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইমো। ইমোতে আমরা কথা বলতে পারছি না, অনেকের মোবাইলকে দোষ থাকছি, নেটওয়ার্ককে দোষ থাকছি, আসলে না, সৌদি আরবে ইমোতে রিসেন্টলি কিছু সমস্যা হচ্ছে সেজন্য এরকম। কিন্তু ইমোর পরিবর্তে, ইমোর বিকল্প হিসাবে কোনটার মাধ্যমে আপনার কথা বললে ফুল এইচডি কথা বলতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের মোবাইলে অলরেডি আছে সেই সফটওয়্যারটা, সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুক যদি ইউজ করে থাকেন অবশ্যই আপনার ফেসবুক মেসেঞ্জার আছে, সেই মেসেঞ্জারটার ভিতরে আপনি চলে যাবেন। মেসেঞ্জারের উপরে যখন ক্লিক করবেন মেসেঞ্জারের ভিতরে চলে যাবেন। ভেতরে চলে যাওয়ার পর আপনার প্রোফাইল আইকন পাবেন এক পাশে, আরেক পাশে পাবেন সেটিংস আইকন। আমি কিন্তু ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন। সেটিংস আইকন পাবেন, সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি দেখতে পারবেন মেসেঞ্জার ইউজার নেম, সেই ইউজার নেমটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর সেই লিঙ্কটা কপি হয়ে যাবে, কপি লিঙ্ক লেখাও থাকবে, চাপ দিলে কপি হয়ে যাবে। সে কপি লিঙ্কটা আপনার যে ইমোর অ্যাকাউন্ট আছে, সেই ইমো আইডি আছে, যার সাথে আপনি কথা বলতে চান তাকে মেসেজ হিসাবে সেই লিঙ্কটা সেন্ড করে দিবেন এবং ভয়েস বা লিখে পাঠিয়ে দিবেন যে এই লিঙ্কের উপর ক্লিক করলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আমি অ্যাকসেপ্ট করবো এবং সাথে সাথে আমাকে কল দিলে আমি সুন্দরভাবে এবং স্পোর্টলিভাবে হাই কোয়ালিটিভাবে আমি কথা বলতে পারবো। তো এ ছিল ইমোর প্রসেসটা। আপনার যাদের বুঝতে অসুবিধা হয়, আমার কথা যারা থিওরি বুঝতে অসুবিধা হয়, ভিডিও আকারে প্র্যাকটিক্যালি দিয়ে রেখেছি, ভিডিওটা আমি পাবলিশ করবো লাইভটার পরে, আমার সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিবেন। যদি ভিডিওতে লাইক না দিয়ে দেন পরবর্তীতে আপডেট করা ভিডিও আপনাদের ওয়ালে যাবে না, আপনারা দেখতে পারবেন না, শিখতেও পারবেন না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন সিক্রেট টিপস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এ ছিল মূল বিষয় ইমোর ক্ষেত্রে। তারপর হচ্ছে প্রতিদিন আপনি প্রত্যেক মিনিটে কত টাকা সৌদি আরবের রেট আছে, সেক্ষেত্রে আপনি 12 থেকে 14টা ব্যাংকের ডিটেলস আপনি জানতে পারবেন।
তো ডিটেলস কিভাবে জানবেন সেটা জানার জন্য আপনাকে কোনো অতিরিক্ত অ্যাপ্লিকেশন দরকার পড়বে না, কোনো অতিরিক্ত কোনো সফটওয়্যারের দরকার পড়বে না। শুধুমাত্র আপনার মোবাইলে থাকা ইমোটা দিয়েই আপনি সেই রেটের ব্যাপারটা জানতে পারবেন প্রতিদিন। চাইলে আপনি সেই মোবাইল দিয়েই আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, ব্যাংকে যাওয়া লাগবে না। তো কিভাবে করবেন সেটা করার জন্য প্রথমেই আপনার তো অবশ্যই ইমোটা আছে। যদি ইমোটা যদি এই অ্যাপ্লিকেশনটা না থাকে, এই অপশনটা না থাকে, ইমোটা আপডেট করে নেবেন। এই পুরাতন ইমোটা ডিলিট করে নতুন করে ইনস্টল করে নাম্বার দিয়ে লগ ইন করার পর আপনি যখন ইমোটা কন্টিনিউ করবেন তখন আপনার ওই ইমোটা ওপেন হয়ে যাবে। ইমোটা ওপেন হওয়ার পর আপনার এই প্লাস চিহ্ন পাবেন উপরে আবার নিচে, যার যে কেউ কেউ প্লাস চিহ্নটা উপরে থাকে, কারো আবার নিচে থাকে। তো প্লাস চিহ্নটা যে জায়গায় থাকে সেই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সেটিংসে মোড়ে ক্লিক করবেন। মোড়ে নিচে একবারে মোর ইংলিশে লেখা পাবেন, মোড়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন পাবেন। অপশনে পাওয়ার পর এখানে একটি নিচে লেখা পাবেন ইমো পে। তো এটার ব্যাপারে আমি একটি ভিডিও দিয়েছি যে ইমো পের মাধ্যমে বা ইমোর মাধ্যমে বিকাশের রেট বা ব্যাংকের রেট কত আছে সেটা কিভাবে জানবেন। চাইলে আপনার আমার চ্যানেলে গিয়ে দেখতে আসতে পারেন। আপনার প্র্যাকটিক্যালি আমি মুখে থিওরি বলছি, আপনি প্র্যাকটিক্যালি ভিডিওটা দেখলে আরও বুঝে যাবেন। তো আমি এখন সেটা হচ্ছে আপনি ইমোর পেতে যখন ক্লিক করবেন তখন আপনার একটা রেট আসবে যে 1 রিয়াল বা 100 রিয়াল, 100 রিয়াল বাংলা কত টাকা সেটা থাকবে। তারপর এখানে কম্পেসার নাওতে যখন ক্লিক করবেন তখন আপনাকে 10 থেকে 12টা বা তার অধিকের ব্যাংক থাকবে, সৌদি আরবের ব্যাংকের লোগো থাকবে, লোগো নাম থাকবে, হ্যাঁ, সে রেট কত আছে সেগুলো আপনি জানতে পারবেন। তো জানার জন্য যে রেটটা আপনার পছন্দ হয় বা আপনার রেট যদি আপ ডাউন করে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে আপ ডাউন করে আপনি বারবার চেক করতে পারবেন। এবং যেই রেটটা আপনার পছন্দ হয় সেই রেটে অনুযায়ী যেমন যদি আপনি মোবাইলের মাধ্যমে টাকা ছাড়তে চান, বাংলাদেশে বিকাশ করতে চান বা ব্যাংকে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে আপনার সেই অ্যাকাউন্ট নাম্বারে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে আপনার ইকামা বা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার যখন ডাটা এন্ট্রি করে আসবেন এবং সেই ক্ষেত্রে আপনি এই ইমো থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন হাই রেটে এবং হাই কোয়ালিটিতে। তো আপনার কিভাবে যদি এই আমার কথা যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখেন, প্র্যাকটিক্যালি আপনি দেখতে পারবেন কোন কোন জায়গায় যাবেন, কোন কোন গিয়ে টাকাগুলো ট্রান্সফার করবেন এবং রেটটা কেমনি জানবেন। তো টাকা ট্রান্সফার করার জন্য অবশ্যই আপনাকে সেই ব্যাংকের ব্যাংক কার্ড লাগবে। সেই ব্যাংকের ব্যাংক কার্ড থাকলে আপনি ইমো দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং আপনার ইমো থেকে প্রতিদিন আপনার হাই রেটে, ব্যাংকের চেয়ে ডবল রেটে আপনি এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং বাংলাদেশে আপনি 5% প্রণোদনা পাবেন। তাহলে আপনি যদি ইমোর মাধ্যমে 1 লক্ষ টাকা ছাড়েন, এখানে 31 টাকা 60 পয়সা, 31 টাকা, বর্তমানে রেট অনেক কম, তারপরে ইমোতে 31 টাকার উপরে থাকে রেট বর্তমানে। তো আপনারা এই ইমোর মাধ্যমে যদি টাকা ছাড়েন আপনারা রেটও পাবেন বেশি, বাংলাদেশ থেকে 5% প্রণোদনা পাবেন, 1 লক্ষ টাকার 5,000 টাকা বেশি পাবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন এবং রেট কনভার্টেশন করলে আপনার রেটটা কত পড়বে সেটা আপনার ক্যালকুলেশন করলে আপনি বুঝতে পারবেন যে আমার কথাগুলোর সাথে আপনার কতটুকু মিল আছে। আর আমার কথা আমি যেগুলো বলছি সেগুলো প্রমাণ হিসাবে আপনারা নিজেই নিজের ইমো থেকে প্রমাণ করতে পারবেন, নতুবা আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেই চ্যানেলে গিয়ে আপনি প্র্যাকটিক্যালি দেখতে পারেন। তো বন্ধুরা, আর একটি অপশন হচ্ছে যে ইমো বিকল্প হিসাবে মেসেঞ্জারে কিভাবে কথা বলা যায় সেটার বিষয়ে আমি ভিডিওটা দিয়ে দিব। তারপর 3 নাম্বার যে অপশনটা ছিল সেটা ছিল ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। টাকা ইনকাম করতে হলে অনেকেরই অনেক রকমের কাজ থাকে বা ইয়ে থাকে। অনেকে ভিডিওতে বেশি বেশি ভাইরাল করার জন্য ভাইরাল ভিডিও পাবলিশ করে অন্যের ভিডিও কপি পেস্ট করে শেয়ার দিয়ে দেয়, সেক্ষেত্রে ভিডিওতে অনেক সমস্যা হয়। আবার অনেকেই জানে না কী কারণে সমস্যা হয়। তবে বিশেষ করে রিলস ভিডিওতে আপনার বেশি ভিউ আসে এবং রিলস থেকে বেশি টাকা ইনকাম করা যায়। আবার রিলসের ভিডিওতে অনেক সময় আমরা যে ভিডিও বানাই, ভিডিও ব্যাকগ্রাউন্ড, ভিডিওর যে সামনের ডিসপ্লেটা, সে মানে থাম্বনেলটা, সেটা অনেক সুন্দর হয় না। তো ভিডিও থাম্বনেল যত আকর্ষণ হবে, যত সুন্দর হবে, তত বেশি ভিউয়ার আসবে। যেমনটা আমি আপনাদের সাথে কথা বলছি, আমার থাম্বনেলটা যদি সুন্দর না হয়, আমার কথার মাধুর্য যদি সুন্দর না হয়, আমার ভিডিওটা আপনারা দেখবেন না। তো তার জন্য রিলস ভিডিওর থাম্বনেলটা কীভাবে সেট করবেন সেটার উপর ভিত্তি করে আজকে রাত্রে আরেকটি নতুন ভিডিও আমি পাবলিশ করব। সেই ভিডিওটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং শিখে যাবেন, যাতে করে আপনার ভবিষ্যতে কাজে আসে। আর ভিডিওগুলো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের অনেক উপকার আসে। বিশেষ করে যারা নতুন ইউটিউব বা ফেসবুকে যারা নতুন বা সৌদি প্রবাসে আছেন, এরকম ইনফরমেশনের দরকার হয়, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমি আপনাদেরকে নতুন নতুন নিত্য নতুন টিপস দিব এবং নিত্য নতুন তথ্য বা ইনফরমেশন দিব, যা অনেকেরই কাজে আসে বা উপকার আসে। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের আমার কথায় বা বার্তায় বা ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আপনাদের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশন আছে, সে কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন যে ভাই আমার এটা প্রয়োজন, ভাই এটা দরকার, বা আপনার এই ভুলটা হচ্ছে, সেটা যদি ধরিয়ে দেন তাহলে আমি মনে করবো আপনারা আমার প্রকৃত বন্ধু, আপনারা আমার প্রকৃত ফ্রেন্ড। তো আশা করবো আপনারা আমাকে সাপোর্ট দেবেন, আমিও আপনাদের সাথে সাপোর্ট দিব, আপনাদের সাথে থাকবো। আজকের এই তিনটা বিষয় কিন্তু চমৎকার এবং আকর্ষণীয় তিনটা সেটিংসের কথা বলে দিচ্ছি, তথ্য দিয়েছি। এই তিনটা তথ্য যদি আপনার একটা তথ্য যদি আপনি কাজে লাগান, আশা করব আমি সার্থক। তো আপনারা অবশ্যই আমার এই তিনটা সেটিংস আর বিষয় ভিডিও দেওয়া আমার চ্যানেলে আছে, অথবা আমি এখানে থিওরি বলছি লাইভে এসে, সেই লাইভটা আপনারা হয়তো অনেকে থিওরি যেহেতু বোঝেন না, প্র্যাকটিক্যালি দেখার জন্য ভিডিওগুলো দেখে যাবেন। ভিডিওগুলো দেখলে আপনারা কাজগুলো শিখতে পারবেন আরও সহজে। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত। আমার লাইভটা শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার ভিডিওতে একটি একটি করে লাইক দিবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনারা আমার সাথে থাকবেন, আশা করি আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। তো ভালোবাসার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেবো, আপডেটেড ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।